বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেরও চলে এসেছি মাছের ডিমের অসাধারণ রেসিপি নিয়ে। তার জন্য দেখো এখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি। এরপরে আমি ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নেব। কিছুটা জল কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে এই মাছের ডিমটা দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। এবারে ঢাকাটা খুলে নেব। দেখুন অনেকটা জল কমে গেছে আর ডিমটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে তুলে নেব। তুলে ভালো করে জল ঝরিয়ে নেব। ডিমটা ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে ভালো করে পিস পিস করে কেটে নিতে হবে। এখনও ডিমটা গরম আছে, দেখো দেখতে কত সুন্দর লাগছে। এখন চার ভাগে ভাগ করে নিলাম ডিমটা। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে সবগুলোই কেটে নিতে হবে। সবগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে বেশ কিছুটা তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, মাছের ডিমগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ডিমগুলো এরকম লাল করে ভেজে তুলে নেব। যদি ডিম ফাটে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাহলে ঢাকা দিয়ে ডিমগুলো ভেজে নেবে। ডিমগুলো যেন একদম পুরো পনিরের মতন লাগছে। এই তেলের মধ্যে এই আলুগুলো ভেজে নেব। এখানে আমি একটা আলু এরকম টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে দিয়ে দেবো টমেটো। এখানে একটা ছোটো সাইজের একটা টমেটো আমি কেটে নিয়েছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। খুব ভালোভাবে আরও একবার পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো আর জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। কষতে কষতে অল্প একটু চিনি দিয়ে দেবো। আচ্ছা, খুব ভালো করে কষা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে মশলার সাথে আরও একবার ভালো করে আলুগুলো মিশিয়ে নেব। যখন মাছ খেতে ভালো লাগবে না তখন এইভাবে মাছের ডিমটা বানিয়ে নেবে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। আর বানানো খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এটা ছোট থেকে বড় সবার খুব ভালো পছন্দ হবে। এরপরে জল দিয়ে দেব। এবার গ্রেভিটা ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেব। ফুটে উঠেছে, ডিমগুলো দিয়ে দেবো। আর কম আঁচে দশ মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাছের ডিমের তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। কে কে মাছের ডিমের এই রেসিপিটা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে রেসিপিটা দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি নামিয়ে নেব।